ও জমিনের মালিক আল্লাহ, আমি তো আবুল বারাকা ছোট্ট মানুষ, আমার সিনার মধ্যে দুনিয়ার কোনো সাবজেক্ট নাই, আমার সিনার মধ্যে দুনিয়ার কোনো ভাষা নাই, কাব্য নাই, আমার সিনার মধ্যে শুধুমাত্র তোমার কোরআনুল কারীম, তোমার ভাষার তোমার কথা। আয় আল্লাহ তাআলা, তুমি তোমার কোরআনের ইজ্জত রাখবা না। হাফেজ আবুল বারাকা চিল্লায় চিল্লায় আল্লাহর কাছে দোয়া করে, আর চোখের পানি দুইটা ছাইরা ছাইরা কান্দে। আবুল বারাকা এইভাবে সুন্দর করে একটা নৌকার তক্তার উপরে ভাসমান, নৌকার তক্তারে বুকের নিচে ধরে রাখছে। যদি আল্লাহ বাঁচায় দুনিয়ার সাগরের মধ্যে কিছু তারে মারতে পারে না। আবুল বারাকা বুকের মধ্যে সুন্দর করে ভেলা বানাইয়া সুন্দর করে তক্তাটারে এমন করে জড়ায় রাখছে। আবুল বারাকারে স্রোতে স্রোতে পানির স্রোতে স্রোতে সাগরের এক কিনারে ভাসছে। সাগরের কিনারে আসার পরে ছোট্ট মানুষ আবুল বারাকা মালদ্বীপের একটা কোনায় অবস্থান করেছে। মালদ্বীপের ভাষা আর সৌদি আরবের ভাষা দুইটা ভাষা দুই রকম, একরকম নয়। কারণ সৌদির ভাষা আরবি ভাষা, সৌদির মানুষ যদি আরবিতে কথা বলে আমরা বাঙালি মুখের দিকে তাকায় থাকি, কিন্তু হাও বলতে পারি না, নাও বলতে পারি না। আবুল বারাকা সুন্দর করে দ্বীপের একটা কোণে অবস্থান নিয়েছে। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়। ছোট্ট মানুষ, এগারো বছরের বালক সন্তান আবুল বারাকা মানুষের কথাও বোঝে না। আবুল বারাকা শুধু দাঁড়ায় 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 কোরআনুল কারীমের তেলাওয়াত করে, কোরআনুল কারীমের তেলাওয়াত করে আর তেলাওয়াত করে, আর চোখের কোনা দিয়া ছোট্ট মানুষ টপ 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 করে পানির ফোয়ারা পড়ে। হঠাৎ করে একটা বুড়ি মহিলা আবুল বারাকার সামনে দাঁড়ায় গেল। আবুল বারাকার দিকে তাকিয়ে বলে, বাবা তুমি কে? আবুল বারাকা ভাষা বোঝে না, কোন দেশের মানুষ আবুল বারাকা, হাও বলতে পারে না, নাও বলতে পারে না। এইবার আবুল বারাকা ছোট্ট মানুষ কুরআন সিনায় থাকলে কি হয় রে মুসলমান? এইবার বুড়িমা ইশারা করে ডাক দেয়, বাবা আমার সাথে আসো। এইবার সুন্দর করে আবুল বারাকা বুড়িমার সাথে যায়। এইবার বুড়িমার সাথে যাইতে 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 সুন্দর একটা জীর্ণ শীর্ণ একটা কুড়ি ঘর দেখা যায়। এইবার বুড়িমা ইশারা করে ডাক দেয়, কই ও সন্তান, আমার বাড়ির মধ্যে থাকা যাবে না, থাকার জায়গা নাই, তুমি সুন্দর করে এই জায়গায় বাহিরে অবস্থান নাও। ছোট্ট মানুষ কোরআনের হাফেজ আবুল বারাকা, আবুল বারাকা সুন্দর করে বাহিরে ছোট্ট কামরা, ছোট্ট কুড়া ঘরের মধ্যে একদিন দুই দিন, এক মাস দুই মাস থাকতে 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 মালদ্বীপের ভাষাগুলা বোঝা আরম্ভ করেছে। আল্লাহু আকবার বলেন। এইবার মালদ্বীপের ভাষা যখন বোঝা আরম্ভ করেছেন, এইবার মালদ্বীপের বিভিন্ন জায়গায় জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আবুল বারাকা কুরআনুল কারীমের দাওয়াত দেয়, দ্বীনের কথা বলে, ইসলামের কথা বলে। ছোট্ট মানুষ এরকম করতে করতে একজন, দুইজন, তিনজন আস্তে আস্তে মুসলমান হওয়া আরম্ভ করলো। হঠাৎ আবুল বারাকা যেই বুড়িমার বাড়িতে থাকতো, ওই বুড়িমার বাড়িতে প্রতিদিন সকালবেলা বের হয়, আবার সন্ধ্যা হলে ঘরের মধ্যে আসে। সন্ধ্যা হলে যখন ঘরের মধ্যে আসে, সন্ধ্যা হলে ঘরের মধ্যে আসার পর আবুল বারাকা সুন্দর করে করে কুরআনুল কারীমের তেলাওয়াত করে, সুন্দর করে কুরআনুল কারীমের তেলাওয়াত করে। তেলাওয়াত করতে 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 বুড়িমা হঠাৎ করে একদিন প্রশ্ন করেছেন, আবুল বারাকা তুমি কি খাও? আমি তো বুড়িমা, গরিব মানুষ, মানুষের দ্বারে দ্বারে গিয়া দুইটা হাত পাতি আর ভিক্ষা করে খাই, তুমি কি করে খাও আবুল বারাকা? আবুল বারাকা তুমি একটু সুন্দর করে বলো, তুমি কি করে খাও? আবুল বারাকা ডাক দেয়া বলে, বুড়িমা আমি হইলাম একজন মুসলমান, আমি মুসলমানের ঘরে জন্ম নেওয়া একটা সন্তান, আমার আব্বা মুসলমান, আমি মুসলমান, আর আমার সিনার মধ্যে এক পারা নয়, দুই পারা নয়, তিরিশ পারা কুরআনুল কারীম আমার সিনার মধ্যে আমার আল্লাহ দান করেছেন। এই কুরআনুল কারীম আমি পাঠ করি, আমার আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা আসমান থেকে পাঠিয়ে দেয়। আল্লাহু আকবার জোরে বলা লাগবে। হাফেজ আবুল বারাকা হঠাৎ করে একদিন বুড়িমার বাড়ির সামনে অনেকগুলো মানুষ দেখতে পায়। অনেক মানুষ দেখার পরে আবুল বারাকা ডাক দেয়া বলে, বুড়িমা, ও বুড়িমা, আপনার বাড়ির সামনে অনেক মানুষগুলো তারা কি চায়, আর আপনি বুড়িমা আপনার চোখ দেয়া টপ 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 করে পানিগুলা পড়ে, কারণটা জানতে চাই। আবুল বারাকার দিকে বুড়িমা তাকা বলে, ও আবুল বারাকা রে, আমার বাড়িতে সরকারি লোকজন গুলো আসছিল, সরকারি লোকজন আইসা সুন্দর সুন্দর স্বর্ণ গয়না দেয়া গেছে, সাজসজ্জার জিনিসপত্র দেয়া গেছে, এই জন্য আমি বুড়িমা চোখের পানি সাইরা কান্দি। হাফেজ আবুল বারাকা ডাক দেয়া বলে, বুড়িমা, মানুষ তো স্বর্ণ গয়না পাইলে কান্দে না, মানুষ তো টাকা পয়সা পাইলে কান্দে না গো, ও বুড়িমা, তুমি কেন কান্না করো? এইবার বুড়িমার মুখের দিকে তাকাইয়া আবুল বারাকার দিকে তাকাইয়া বলে, আবুল বারাকা, আমরা মালদ্বীপের মানুষ, আমরা মালদ্বীপের মধ্যে বসবাস করি, চতুর্দিকে সাগর আর সাগর মাঝখানে একটা দ্বীপ, এই দ্বীপের মধ্যে আমরা বসবাস করি। প্রতি বছর বছর এই সাগরের মধ্য থেকে একটা দেহওয়ালা বিরাট একটা দানব, দেহওয়ালা বড় একটা দানব এই মালদ্বীপের মধ্যে হঠাৎ করে আসে, মানুষদেরকে হত্যা করে, পশু পাখিদেরকে শেষ করে দেয়, আমাদের স্বর্ণ গহিনাগুলো শেষ করে দেয়। আমরা মানুষ আমাদের অস্তিত্ব রাখে না, ফসলের অস্তিত্ব রাখে না, সব কিছু লন্ডভন্ড করে দেয়। এই জন্য এই মালদ্বীপের বাদশাহ বাদশা নামদাদের কাছে স্বপ্নের মধ্যে বলে, ও বাদশা নামদাদ, তোমার এই রাজ্যের মধ্যে থেকে প্রতি বছর বছর যদি একটা করে রমণী যুবতী সুন্দর করে করে একটা মেয়ে যদি তুমি একটা করে মেয়ে যদি তুমি সাগরের মধ্যে একটা সুন্দর একটা রুম বানাইয়া একটা বছর পর একদিন যদি ফেলাইয়া দাও, তাহলে এই মালদ্বীপের মধ্যে আর কোনোদিন বিপদ হবে না। আবুল বারাকা, আমার বাড়িতে একটা সুন্দরী যুবতী মেয়ে আছে, সরকারি লোকজন কেমনে কেমনে খবর পাইয়া আমার বাড়িতে আসছে, সব গয়নাগুলো দেয়া গেছে রে। ওরে আবুল বারাকা, আগামীকাল সকালবেলা এই মালদ্বীপের বলকের বাদশা নামদাদের লোকজনগুলো আসবে, আসার পরে তারা সুন্দর করে আমার মেয়েটাকে সাজাইয়া পড়াইয়া ওই যে সাগরের মধ্যে ছোট্ট একটা ঘর দেখা যায়, ওই ঘরের মধ্যে বন্দি করবে। আর এই ঘরের মধ্যে যাকে একবার রাখা হয় সে কোনোদিন আর জীবিত ফেরে না। আবুল বারাকা ডাক দেয়া বলে, ও বুড়িমা, সরকারি লোকজন গুলোকে আপনার মেয়েকে দেখছে? বুড়িমা ডাক দেয়া বলে, না দেখে নাই। সরকারি লোকজন গুলোকে আপনার মেয়েকে চেনে? বুড়িমা বলে, না বাবা চেনে না। হাফেজ আবুল বারাকা বুড়িমার চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া বলেন, ও বুড়িমা, আমি হইলাম সৌদি আরবের মানুষ, দেখতে বড় সুন্দর, আমার মুছ গজাই নাই, দাড়ি গজাই নাই। আপনি যদি পারেন, আপনি যদি পারেন আপনার মেয়ের স্বর্ণ গয়না গুলো আমারে পরায়া দেন, সাজসজ্জার জিনিসপত্র গুলো পরায়া দেন, সুন্দর করে আমারে শাড়ি পরাইয়া আপনার সরকারি লোকজনের কাছে আমারে চালায়া দেন। ঠিক এইবার আবুল বারাকার কথা মতন পরের দিন সকালবেলা বাদশাহ নামদাদের লোকজন গুলো যখন সুন্দর করে বুড়িমার বাড়ির সামনে হাজির হয়, বাদশা নামদাদের লোকজন হাজির হয়, আর বুড়িমা আবুল বারাকার সুন্দর কইরা শাড়ি পরাইয়া সুন্দর কইরা গয়না গাটি পড়াইয়া সরকারি জনগণের হাতে উঠাইয়া দেয়। সরকারি জনগণ গুলাই বড় নৌকার মধ্যে আবুল বারাকারে মেয়ে মনে কইরা উঠায়, মেয়ে মনে করে সুন্দর করে নৌকার মধ্যে উঠাইয়া বিশাল বড় সাগরের মধ্যে ছোট্ট একটা রুমের মধ্যে এবার আবুল বারাকারে ঢুকাইয়া দেয়। আবুল বারাকারে রুমের মধ্যে ঢুকাইয়া দেয়, ঢুকাইয়া এবার বাহির থেকে তালা লাগাইয়া দেয়। তালা লাগাইয়া সরকারি লোকজন গুলো চলে আসে। এবার আবুল বারাকা সুন্দর করে করে তসবিহ আদায় করে, আবুল বারাকা টাইম মতো নামাজ আদায় করে, আসরের সময় আসরের নামাজ আদায় করে, মাগরিবের সময় মাগরিবের নামাজ আদায় করে, এশার নামাজ আদায় করে। এশার নামাজ আদায় করার পর কুরআনুল কারীমের তেলাওয়াত করা আরম্ভ করে। হাফেজ আবুল বারাকা কোরআনের তেলাওয়াত করতে করতে ছোট্ট মানুষ হঠাৎ সীমানের ভাব চলে আসছে, চোখের মধ্যে বড় ঘুম। হঠাৎ করে আবুল বারাকা দেখতে পায় সাগরের মধ্যে বড় একটা দেহওয়ালা দানব ছোট্ট হাফেজ কোরআন আবুল বারাকার দিকে বারবার বারবার আগায় আসে। আবুল বারাকা ভয় পাইয়া গেল, আবুল বারাকা ভয় পায়, আবুল বারাকা ভয় পায়। হঠাৎ করে পিছন থেকে কে যেন চিল্লায় বলে, আবুল বারাকা রে, ভয় পাবি না, পাবি না, সূরাতুল ফাতিহা পাঠ কর, মুসিবত আল্লাহ দূর কইরা দি। আবুল বারাকা সুন্দর করে এবার কোরআনুল কারীমের সূরা ফাতিহা এমন করে তেলাওয়াত করা আরম্ভ করেছেন। এবার এক একটা তেলাওয়াত করে সূরা ফাতিহার মধ্যে সাতটা আয়াত আবুল বারাকা দেখতেছে, আবুল বারাকার দিকে দেহওয়ালা একটা দানব সামনের দিকে আসতেছেন। আবুল বারাকা সূরাতুল ফাতিহা পাঠ করে, যখন এক একটা আয়াতে কারিমা পাঠ করে, মনে হয় যেন আবুল বারাকার জবান দিয়া এক একটা বুলেট বের হয়। আর যখন এক একটা বুলেট বের হয়, ওই বুলেট যেন যাইয়া যাইয়া দেহওয়ালা দানবের কলিজার মধ্যে লাগে, লাগতে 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 দেহওয়ালা দানব একরকম রক্তক্ষরণ হয়ে সাগরে ডুবে যায়।
আল্লাহু আকবার।
পরের দিন সকালবেলা বাদশা নামদাদের লোকজন গুলো আসছে, দেখি লাশটাকে নিয়ে যায়। তো আবুল বারাকা দেহওয়ালা দানব মারা গেল, আবুল বারাকা সিজদার মধ্যে পড়ে আছে। পরের দিন সকালবেলা সরকারি লোকজনগুলো, তারা বাদশা নামদাদের লোকজনগুলো দরজা খুলছে, দরজা খুলে দেখে প্রতি বছর একটা করে লাশ ঘরের মধ্যে থাকে। এই বছর আর কোনো ডেড বডি নাই, লাশ নাই। এই ঘরের মধ্যে একটা যুবক সন্তান কে যেন আল্লাহর কুদরতি কদমে সেজদায় করে আল্লাহকে ডাকতেছে।
এই যুবক, কে তুমি, কে তুমি? হঠাৎ করে সরকারি লোকজনগুলো এসে যাইয়া সামনে দেখে এইটা তো কোনো মেয়ে মানুষ নয়, এইটা তো একটা সুন্দর একটা রূপবতী একটা যুবক, একটা সন্তান। সন্তানটারে অ্যারেস্ট করেছে, হাতের মধ্যে হাত করা পরাইয়া ওই যুগের বাদশা বলকের বাদশা নামদাদের কাছে নেওয়া হয়। বালকের বাদশা নামদাদের কাছে নেওয়ার পর রাজ্যের মানুষগুলো ডাক দেয়া বলে, বাদশা নামদাদ, এই রাজ্যের মধ্যে ওই ঘরের মধ্যে যারে রাখা হয় সেই তো মারা যায়। এই সন্তানটার ঘটনাটা শোনেন। আবুল বারাকার দিকে তাকায় বলে, ও বারাকা রে, ওই ঘরের মধ্যে যারে রাখা হয় সে তো বাঁচে না, তুই কেমনে বাঁচলি? আবুল বারাকা সব ইতিহাসগুলো বলা আরম্ভ করলো। বলার পরে তখন আবুল বারাকার দিকে তাকায় বলে, আবুল বারাকা রে, আমি বলকের বাদশা নামদাদ বিশ্বাস করি না, বিশ্বাস করি না। আবার বলকের বাদশা বলে, এই বাদশা বলকের বাদশা ডাক দেয়া বলে, এই যে সুন্দর করে আবুল বারাকারে আবার আটকাও, আগামী বছর এরকম দিন না আসা পর্যন্ত আবুল বারাকারে ছাড়া যাবে না। করছে ভালো আর হইছে খারাপ, কি কথা ঠিক না? ঠিক এই বাংলার জমিনের মধ্যে ওলামা ইকরামরা করে ভালো, কিন্তু কিছু নাস্তিক আর বেঈমানরা তারা ওলামা ইকরামদেরকে উল্টো বোঝে, কথা ঠিক না? ঠিক এক বছর পরে হাফেজ আবুল বারাকারে আবার ঘরের মধ্যে বন্দী করা হয়। ঘরের মধ্যে বন্দী করার পরে আবার সরকারি লোকজনগুলো পরের দিন সকালবেলা তালা খোলে, তালা খুলে দেখে প্রতি বছরের ন্যায় একজন মানুষ মারা যায় তো, কিন্তু গত বছরে যেমন এই যুবক সেজদার মধ্যে ছিল, আজকেও আবুল বারাকা নামক এই যুবক সেজদার মধ্যে সারা রাত্র কাটিয়ে দেয়। এবার বাদশা নামদার ডাক দেয়া বলে, এ যুবক, তোমার পরিচয়টাকে একটু বলে দাও। বাদশা নামদাদের সামনে হাফেজ আবুল বারাকা সুন্দর কইরা কইরা চোখের পানি দুইটা ছাইরা ছাইরা ডাক দেয়া বলেন, ও বাদশা নামদার, আমি হইলাম একটা মুসলমানের ঘরের সন্তান, আমি হইলাম মুসলমানের ঘরের সন্তান। আমার সিনার মধ্যে এক পাড়ার দুই পাড়া নয়, আমার সিনার মধ্যে তিরিশটা পারা কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম দিয়া যেই কাজ একবার করা হয়, আর এই কোরআনুল কারীমের দ্বারা যেই কাজ শেষ হইয়া যায়, ওই কাজ আর দ্বিতীয়বার হয় না। হঠাৎ করে হাফেজ আবুল বারাকার এই বক্তব্য শোনার পর অগ্নি পূজক মন্ত্রী ডাক দেয়া বলে, আবুল বারাকা রে, এ হাত দিয়া দুই হাত দিয়া অনেক মূর্তি পূজা করেছি, আজকের থেকে আর মূর্তি পূজা করতে চাই না, এই বেরেন দিয়া মূর্তি পূজা করতে চাই না, এই জবান দিয়া সালাম সালাম বলে আর ডাকতে চাই না। ওরে আবুল বারাকা রে, তুই আমার কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দে। হঠাৎ করে বালকের বাচ্চা নামদার ডাক দেয়া বলে, ও আবুল বারাকা, আমি আর বাচ্চা নামদার হইয়া নাস্তিক হইয়া বেজাতি হইয়া থাকতে চাই না রে। ওরে আবুল বারাকা, তুমি আমারে মুসলমান বানাইয়া দাও। এইবার গোটা মালদ্বীপের মানুষগুলো একটা পর একটার পরে একটা পরে একটা মুসলমান হওয়া আরম্ভ করলো। এখন আপনাদের কাছে জানতে চাই, হাফেজ আবুল বারাকার কাছে মুসলমান হইল, মুসলমান হওয়ার পিছনে কারণটা জানতে চাই। তার এক নম্বর কারণ, হাফেজ আবুল বারাকার সিনার মধ্যে আল্লাহর কালাম ছিল। কথা ঠিক?